জাতমারি রে জাতমারি, এমন মহিলার জাতমারি, এমন মহিলার মুখ দেখবো না রে, আমি হয়ে যাব ব্রহ্মচারী। সত্যি কথা বন্ধুরা, এরকম মহিলার মুখ যদি সকাল সকাল দেখা যায় তো গেল, তার তো মানে সারা দিনটা 12টা বেজে গেল। এটা কিন্তু সত্যি কথা, এটা আগেকার লোকেরা বলতো ঠিকই, কিন্তু কথাটা একদম বাস্তব। আপডেট হতে হবে, কিন্তু কিছু কিছু জিনিস না ফেলে দেওয়ার না। এই যে আপডেট হতে হবে অনেকেই বলে, এখনকার মানুষরা আপডেট কেন নয়? হ্যাঁ, আগেকার সেকালের কথাবার্তা নিয়ে পড়ে আছে। দেখো, আপডেট তো অবশ্যই হব, আর মানুষ হয়েছে, কিন্তু কিছু জিনিস ফেলে দেওয়া যায় না। তাহলে কেন বিয়ের সময় শাঁখা সিঁদুর লাগে, তাই না? আর কেনই বা পোশাক আশাক পরছে সব তো দেখছি ওইদিকে, আর মানে আমাদের দেশে যারা আছে অনেকেই দেখি সব ওই যে খুললাম খাল্লাম পরে, ওটাকে আপডেট, ও ওরকম আপডেট হতে হবে। আচ্ছা, মানে কিছু জিনিস মানবো না পুরনো কথা, তাই না? আগেকার লোকেরা কেন বলেছে কথা, অবশ্যই মানা হয়, মানতে হয়, দিন হয় রাত হয়। কই তাহলে এটা কেন বন্ধ হলো না, এটা কেন আপডেট হলো না, ভগবান কেন করলো না? এটাও তো আপডেট হতে পারতো, তাই না? কি বন্ধুরা, হতে পারতো না? যেখানে যেমন সেখানে তেমন হয়। এখনো আপডেট নয় কেন বাবা, বাবা গো বাবা। কিন্তু আগেকার লোকেরা যে কথাগুলো বলেছেন এখন বাস্তবে সেই কথাগুলোই সত্যি বলছি। আমরা যারা যারা মানি একদম তাদের জীবন ঠিকঠাক হয়, আর যারা যারা মানে না না তাদের অবস্থা এরকমই হয়। যেমন দেখো, আগেকার লোকেরা বলতো, আমার চোখে দেখা, আগেকার লোকেরা বলতো বাচ্চা পেটে এলে, মানে সন্তান যখন গর্ভে আসে তখন সেই সময় রাত্রেবেলায় বেরোতে নাই, যদি এমার্জেন্সি বেরোতেই হয় লোহার পেরেক, কাজল নতা চুলের খোপায় গুঁজে নিতে হয়, চুল বেঁধে যেতে হয়, চুল খুলে যেতে নেই, টাইট ফিটিং জিনিস পরতে নেই। আর যখনই 3 মাস হয়ে যায় তারপরে ব্রাহ্মণের গলা থেকে পইতে এনে হালকা করে কোমরে দেওয়া হয়। কেন? সন্ধেবেলা আমাদের অনেক কারণেই বেরোতে হয়, এখনকার সব বেরোয়, ওই ভূত প্রেত আত্মা যাতে ধারে কাছে ঘেঁষতে না পারে, পৈতের একটা এমন জোর, তাই তো আগেকার লোকেরা বলেছে, তাই করা হয়। ঠাকুরের কাছ থেকে মাদুলি দেওয়া হয় গলায়, কেন দেওয়া হয়? আরে ভাই, সেসব তো ছিল, তাই এখন যারা করে তাদের দেখবে সুস্থভাবে সন্তান জন্মগ্রহণ, পৃথিবীর আলো দেখতে পায়, সুস্থভাবে জন্মগ্রহণ দিতে পারে। এটা যেমন সত্যি কথা, এগুলো তো ফেলে দেওয়ার কথা নয়, তাই না? আপডেট হয়েছি বলে দেখবে কিছু কিছু মাদেরকে আমি দেখেছি, এখানে আমারই চোখের সামনে দেখেছি, তাদের লাস্টে কি হয় জানো তো, 3 মাস হতে হয় না, অবস্থা কেরোসিন। বলতে নেই, আমি একটা সন্তানের মা তো আমি বলবো না, সেই জন্য বলছি কিছু জিনিস মানতে হয় ভাই, সেকালের কথা হলেও সত্যি, তাই না?
কি বন্ধুরা, আমি কথাটা ঠিক বলেছি না? সব আপডেটের ওপর ছেড়ে দিলে হবে না। ওই যে জিন্সের প্যান্ট, সন্তান পেটে এলে জিন্সের প্যান্ট টাইট করে পরবো, সায়া বেঁধে দড়ি ভালো করে বাঁধবো না, লাফালাফি খুব করব না। সেকালের লোকেরা বলতো আপডেট হয়েছি বলে চলো, সন্তান চলে এসছে তো কি হয়েছে, চলো আমি সিগারেট খাবো, মাল খাবো, সব কিছু করব। না, কিছু জিনিস মানতে হয়। আমি অনেক মেয়েদেরকে দেখেছি, তারা এখন চোখের জল ছাড়া আর কিছুই পড়ে না, চোখের জল ছাড়া আর কিচ্ছু পড়ে না। নিজেরাই ভুল করেছে, শোনেনি কেন? মা জেঠিমাদের কথা, দিদার কথা, ঠাকুমার কথা শোনেনি বলে আজকে এই অবস্থা। আমারই আশেপাশে কত বান্ধবী আছে, আজ তারা শোনেনি বলে তাদের এই অবস্থা। এবং আমিও কতজনাকে বলেছিলাম, না রে এরকম করিস না, হ্যাঁ তুই সেকালেই পড়ে আছিস, তুই সেই কালেই পড়ে থাক। না, আমি সেই কালে পড়ে নেই, কিন্তু সেকালের কথাগুলো আমি মানি। আজ মানি বলেই না, সত্যি কথা বলছি, আজ মানি বলে আজ বলতে নেই, ঠাকুরের ইচ্ছায় ভালো আছি। বিশ্বাস করো, আমার দুই সন্তান, আমি গর্ব করছি না, সবাইকে নিয়ে ভালো আছি। আমি কিছু কথা মানি, আপডেট হয়েছে বলে আমি এমন আপডেট হব নিজের জীবনটা ছন্ন ছাড়া হয়ে যাবে আর ওই লাফাঙ্গাগিরি করতে গিয়ে, একদমই না, পারলাম না আমি, সরি। তো যাই হোক, যেটা বলছি, চাতমারি রে জাতমারি, এমন মহিলার মুখে জাতমারি, সকালবেলায় এরকম মহিলার মুখ দেখলে হয়ে যায় সর্বনাশ, একদম সেকালের কথা। না না না, আমি বলতে চাইছি না, বাট আমি বলবো কথাগুলো। মানুষে বলে অ্যাকচুয়ালি কি বলতো, আমি যদি কালো হই, আমাকে যদি কেউ কালো বলে, পরিষ্কারটাকে দেখেও আমার মনে হবে তুই তো বেশি কালো আমার থেকে। সেম হয়েছে এরকম, নিজেরটা দেখে না, যখন নিজের পটির গন্ধ পাওয়া যায় না, অন্যের পাটির দেখ। যেমন নিজের সন্তানের বমি পরিষ্কার করব, নিজের সন্তানের, অন্যের অনেক মা আছে, আমার কিন্তু আবার সেই ঘৃণা পাত্তিটা নাই। আমার নিজের সন্তানেরও, আমার দিদির মেয়েরই আমি কত পরিষ্কার করেছি, এটা সত্যি কথা। আমার ঘৃণাপাতি কিচ্ছু নেই এসব। অনেক আছে দেখেছি, বাচ্চাটা কি বমি করে, কিন্তু তার বাচ্চাও করে, এরকমই হয়েছে বিষয়টা, বুঝেছো? তো একটা কথা এবার বলেই ফেলি, এত কথা না বলে, এই যে বেজন্মা, অন্যকে বেজন্মা বলার আগে আমার মনে হয় বেজন্মাটা সে এমনই বেজন্মা, ভগবান বুড়ো কাঁচকলা দেখিয়ে দিচ্ছে, এতটাই বেজন্মা, এতটাই নোংরা চরিত্রের। হ্যাঁ, অন্যকে বলে বেজন্মা। দেখো আমি ভাই গালাগালি দিইনি, আমি একটা ওয়ার্ডও তাকে গালাগালি দিইনি। আমি ভাই, সে অন্যকে বলছে, মানে মন্দিরাকে বলছে, তোকে কোনো কাজে ডাকে না, তোকে ভালো শুভ কাজে ডাকে না, তোকে তো লোকে মুখ দেখে না, তোকে ঘৃণা পায়, তুই পরকিয়া করেছিস, তুই হলো অসতী। তাহলে সে কি?
আমি সেই প্রশ্নটা কালকে ছুঁড়েছি, সে কি ঝাঁটা খেগো গুতোপাটা কি? মন্দিরা যদি শুভ কাজে ছুতে না পারে তাহলে তুই কি করিস? তুই কি ছুতে পারিস? তাহলে তুই কি সেটা আগে বল। তুই অন্যকে বলেছিস একই কথা, সেম জিনিস তোর সঙ্গে হচ্ছে, তাহলে তো মানুষ বলবেই। আমি যদি এক ছেলের মা হয়ে আর এক ছেলের মাকে বলি, এ বাবা দেখো ছেলের বউটাকে ঠিক করে দেখেও না, ছেলের মাটাকেই বলছি, আমারও যে দুটো ঘরে ছেলে আছে সেটা আমাকে ভাবতে হবে, বুঝেছ? সেরকমই তুমি নিজেও এরকম, তুমি কি করে মন্দিরাকে বলতে পারো আমি কোথায় ভুল বলেছি? বড্ড এখানে লেগেছে তাই না? তুই সবারই এখানে লাগাবি, আর তোর এখানে লেগেছে বলেই বলেছিস। থাম্বেল দেখে না, আহা থাম্বেলে তো এত কথা ছিল না, ভিডিওর মধ্যে ছিল। ভিডিওটা দেখেছিস, নিজেকে প্রচুর আপডেট হয়েছিস না? আপডেট, এমন আপডেট হয়েছিস, অন্যকে বেজন্মার বাচ্চা বলছিস, অন্যকে বেজন্মা, তুই এতটাই বেজন্মা। ওই যে ভগবান বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে, বলছে না এর তো ঠিক নেই, বুড়ো আঙুলেকে দেখাতে হবে, যদি সোজা আঙুল দেখায় তাহলে তারও ঠিক হবে না। বুঝেছিস? আশা করি বুঝতে পেরেছিস। অন্যকে বলতে পারবি সেম জিনিস আমিও তোকে বলেছি। মন্দিরা যদি কোনো কাজে না ইয়ে করতে পারে, তুই কোন কাজে যেতে পারিস? তাহলে তুইও আপডেট হ। তুই অন্যকে বলছিস আপডেট, আপডেট হও, আপডেট হও, তুই আপডেট হয়েছিলিস বলেই তো পরকীয়াকে সাপোর্ট করেছিলিস। এখন তোর নিজের এখানে আঘাত লেগেছে বলে এখন তোকে সতী সতী, তখন ওই অসতীকেই কত ভালো আমাদের কাছে কি গা ভালো মেয়ে ছিল, স্বামী ওকে দেখতে পারে না, এখন হয়ে গেল অসতী, পরকীয়া, নোংরা, আবার ঢেমনিও বলছিস। মুখের ভাষা কি মা গো মা। সে আবার অন্যকে বলে, এটা হলো তার চরিত্র। আরে বেজন্মা যদি হয় না ভগবানও বুঝতে পারে, ওই যে যাতে ঠিক থাকা দরকার জানো তো, বেজন্মাগুলো সব অন্যকে বলে নোংরা। আরে আমি নোংরা হলে তবেই তো বলতে পারবো নোংরা, তাই না? দেখো আমি ডাইরেক্ট ওকে বলতে পারছি না তুই বেজন্মা, না আমার কোথাও বাজছে ভাই, না তুই বেজন্মা আমি বলতে পারবো না। ওই যে ভগবান আছে, কর্মা কর্মা কর্মা। আহা গো মন্দিরা, তুই ছুতে পাস না, তোকে বলছে যে মহিলাটা, সে কি ছুতে পায়? আহা গো তাকে একদম আসনে বসায়। কুমারী পুজো হয়, এখনো কুমারী আপডেট হয়েছে, এমন আপডেট হয়েছে, ড্যাঙ্গা ড্যাং ড্যাং ড্যাঙ্গা ড্যাং ড্যাঙ্গা ড্যাং ড্যাং ড্যাঙ্গা ড্যাং, এমন আপডেট হয়েছে ভগবান, এমন আপডেট করে দিয়েছো। ইস ইস মা, ও মা দুধ খাবো, ও মা ঘুরতে যাবো, যাই আমার সন্তানরা আমাকে ডাকছে, যাই মা মা করে ডাকছে। আপডেট হয়েছি না, আপডেট হয়েছি। হ্যাঁ রে যাই বাবু, চলো আমার মা, আমার সন্তান ডাকছে, আপডেট হয়েছি ভাই, এমন আপডেট হয়েছি, জন্মকর্ম দুটোই ঠিক আছে। চলো টাটা।